আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো একটি এনালগ প্রেশার মাপার মেশিন নিয়ে, যেটি হচ্ছে ভালো এবং উন্নত মানের এনালগ প্রেশার মাপার মেশিন, আইএমএল ব্র্যান্ডের, খুব ভালো মানের। এই দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, এটা হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের বলার একটাই কারণ, এটার যে মিটারের যে আপনার ফিনিশিংটা খুব ভালো এবং নিখুঁত। এই দেখতে পাচ্ছেন এরকম মেশিন পাওয়া খুব দুষ্কর। আপনি এটার মধ্যে আপনি অ্যাকুরেসি পাবেন খুব ভালো, প্রেশার মাপতে পারবেন খুব ভালো, এবং এটার যে তারের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো গলবে না। অন্যান্য মেশিনের চায়না মেশিনগুলোতে গলে যায়, এটাতে গলবে না। এটা হচ্ছে আপনার অ্যানালগ মেশিন। এই শুধু আইএমএল প্রেশার মাপার মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা অরিজিনাল জার্মানির একটি প্রোডাক্ট। এই দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল জার্মানি থেকে আমদানিকৃত একটি প্রোডাক্ট, এটা জার্মানির প্রোডাক্ট। এটার সাথে একটি ব্যাগ পাবেন। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে পাবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে এই প্রোডাক্ট নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জার্মানি ভেরিয়েন্ট হয়ে থাকে, বাংলাদেশে একটি কোম্পানি হচ্ছে এটাকে আপনার ইম্পোর্ট করে থাকে। প্রোডাক্টটা অ্যাসেম্বলিং হয় চায়নাতে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আমাদের ভিডিওটি দেখলে এটা ডিটেলস বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যাসেম্বলিং হয়ে আসে হচ্ছে আপনার চায়না থেকে, মেইনলি হচ্ছে জার্মানি একটি কোম্পানির প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। ঢাকা এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রোডাক্টের কোয়ালিটি এবং কোয়ালিফিকেশন।